এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন আমি রয়েছি সৌদি আরবের একটি স্পেশাল স্পেশাল একটি ধন সম্পদের কাছে। এখন এটা কি রকম ধন সম্পদ সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। সেই ধন সম্পদটা হচ্ছে সৌদি আরবের সম্পদ আমার কাছে মনে হয়। দেখেন ভিউয়ার্স, গাছে কি পরিমাণ খেজুর দেখেন, এই যে কত মানে হলুদ, আবার কিছু হচ্ছে আপনার কাঁচা রয়েছে। আর এটা হচ্ছে এই যে নিচের যে অংশ, এগুলো দেখতেছেন, এখানে অনেকগুলো রয়েছে, একদম পচে গিয়েছে খেজুরগুলো। আমি আপনাদের আরেকটি গাছের এখান থেকে দেখাচ্ছি খেজুরগুলো। এইখানে মূলত এটা না, এটা ভালো না, এটা না, অন্য আরেকটা গাছ থেকে দেখাচ্ছি। সৌদি আরবের ধন সম্পদ টুকাতে আসলাম আজকে। সৌদি আরবে তো তেলের খনি, স্বর্ণের খনি, কত কিছুর খনি রয়েছে। ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু সংখ্যক খেজুর পড়ে রয়েছে। তো আমি আপনাদের খেজুরগুলো দেখাচ্ছি। এগুলো শুকনোর পর এরকম হয়ে যায়। দেখেন এই যে একটা খেজুর, এটা কিন্তু অনেক বড়। আর একটা রয়েছে, এই যে মাশাআল্লাহ, এটা দেখতে একবারে কত সুন্দর, কত সুন্দর না? সৌদির গুপ্ত না, গুপ্ত না মানে সৌদির ধন সম্পদ আর কি। এখানে আরো কিছু রয়েছে। তো মোটামুটি আমি এইখান থেকে আরেকটি, ও এটা ভালো না, মানে এখানে প্রতিদিন সকালে বাংলাদেশের মতো যদি খেজুর টুকান, কয়েক কেজি করে খেজুর পাবেন গাছের নিচে। গাছের উপরে দেখেন খেজুর। এটা কিন্তু কিছুক্ষণ আগে যে গাছটা দেখাইছিলাম সেটা হচ্ছে ওই গাছটা, আর এখন হচ্ছে এটা আরেকটা গাছ। তো দেখা যাক এই গাছটাতে কিছু পাওয়া যায় কিনা। এগুলো আসলে আমি টুকাই, আরেকবার একদিন আপনাদের মাঝে শেয়ার করছিলাম যে ওগুলো কিরকম তিতকুটি টাইপের ছিল, কিন্তু মানে দেখতে আর টুকাইতে খুব ভালো লাগে। যেমন আমার মাছ ধরতে খুব ভালো লাগে, মানে খুব, মানে আমার যদি শখের ক্ষেত্রে বলেন, যেটা আমার লাইফে হবি বা শখ, সেক্ষেত্রে আমার মাছ ধরা খুব ভালো লাগে। তো এইখানে পড়েছে, বাট এগুলো বেশি ভালো না।
আর এই গাছের খেজুরগুলো রয়েছে আপনার আহ কাঁচা, এগুলো ধরে নাই, মানে একই গাছে এক সাইডে খেজুর আপনার পাকা, আরেক সাইডে কাঁচা, আবার আরেক সাইডে খেজুর মানে ফুলও আছে এরকম ধরতেছে। তো এই গাছটাতে অনেকগুলো খেজুর কালার আসছে, কিন্তু এখানে কালারফুল খেজুর আমি দেখতেছি না। যাও একটু দেখছি, এটা বেশি একটা ভালো না। মাশাআল্লাহ, দেখেন এই গাছটাতে কি পরিমাণ খেজুর ধরছে। তো যাই হোক, আমি যা পাইছি আর কি আপনাদের মাঝে দেখাচ্ছি। সৌদি আরবে এসে আমি এই যে দেখেন ভিউয়ার্স, এই তিনটা খেজুর আমি টুকাইছি এখন। সুন্দর না? তিনটাই আমার হবে। আমার লাইফের ফার্স্ট টাইম এরকম গাছতলায়। বাংলাদেশে আমাদের বাসায় আর আমাদের অঞ্চলে খেজুর গাছ নাই, এজন্য আমি গাছ দেখছি বাট টোকানো হয় না এরকম। কিন্তু সৌদির মাটিতে এসে যে খেজুর টোকালাম, কত সুন্দর না? এই খেজুরটা একটু সুন্দর বেশি, আর এটা তো আরো বেশি। তো সব মিলিয়ে ভিউয়ার্স ভালো থাকবেন। আজকে আমি আসলে এই দেশে এসে গুপ্তধন কুড়ালাম আর কি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।